আমি শামীম আহমেদ গাজী আমি একজন প্রবাসী ব্যবসায়ী সতেরো বছর যাবৎ থেকে রেমিটেন্স পাঠিয়ে দেশের উন্নয়নের ভূমিকা রাখছি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমার এলাকায় বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করি বিগত সময়ে কিছু সামাজিক অনুষ্ঠানে আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে আমার ছবিকে কেন্দ্র করে এলাকার কিছু নব্য বিএনপি আমাকে আওয়ামী লীগের দোষর হিসাবে চিহ্নিত করার বায়তারা করছে নরসিংদী সদর উপজেলার নজরপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব কামরুল পাঠান যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর মেম্বার ও গোলাম ফারুকের বিরুদ্ধে ডোনেশন হয়রানি ও মব সৃষ্টির অভিযোগ এনে সংবাদ সম্মেলন করলেন ওই ইউনিয়নের বাসিন্দা সৌদি প্রবাসী স্বামী মাহমেদ গাজী ও তার পরিবার রবিবার বিকেলে সদর উপজেলার নজরপুর ইউনিয়নের দিলারপুর গ্রামে ভুক্তভোগীর নিজ বাড়িতে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় স্বামী আহমেদ গাজী দীর্ঘদিন সৌদি আরবে ব্যবসার পাশাপাশি দিলারপুর বাজারের আল আরাফা ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং এর মালিক এ সময় বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ এবং এলাকার সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন আমার খবর আছে আমার হাত অনেক কিছু আর কি তারপরে দেখেছি গায় একজনের ডোনেশন করছে পঞ্চাশ হাজার টাকা আমি ঈদগা সভাপতি ওনার যেই ব্যক্তি ডোনেশন করছে ওনারা নিষেধ করে দিছে যে আপনি এখানে টাকা দিয়ে না সে তো লিক করে ঠিক আছে তারপরে সব প্রশাসনকে কল দিয়ে বলতেছে যে ওনার স্বামী মিলে ধরেন হ্যালো ধরলে পাঁচ লক্ষ টাকা পাওয়া যাবো তিন লক্ষ টাকা নিয়ে তারপরে স্যার মেয়ে আগে আরে না তার তিন লক্ষ কমে গিয়ে স্যার মুশ লক্ষ চামো আর কি হ্যাঁ বাট বন্ধু করে রাখাইবো এখন তো তারা বিভিন্ন আর কি বলে আমরা কিছু টাকা পয়সা দিও কাহা হ্যাঁ আমরা কিছু দিও খালি মসজিদ মাসে দিয়ে লইব আমরা কিছু দিব আর কি এরকম কিছু কথা বলে আর তারপরে আমার বাবা কেসে কামরুপাড়া আমার বাবার একদিন হুমকি দেয় কয় দোকান বন্ধ করে নামনে এটা গেলো আমার বাবার কয় দোকান আমনে বন্ধ করেন তার এত বড় সাহস ঠিক আছে এই ব্যাপারে অলরেডি উকিলের সাথে কথা বলছি প্রশাসনের সাথে কথা বলছি ইনশাআল্লাহ আমি একটা মানানি মামলা পাস করি একটা মানানি মামলা যে ওরা আমাকে নিয়ে বিভিন্নভাবে এই মানি মানিজ্য নেওয়ার মতো কথাবার্তা বলে যেগুলো সত্য না আপনার এলাকা হিসেবে এলাকা আসার কাছে প্রশ্ন করবেন কারণ আমি তো মানুষ সেবা আলহামদুলিল্লাহ যাদের আমি এলাকাবাসীর গরিব দুঃখীর পাশে থাকি সবসময় ঠিক আছে এবং মসজিদ ইনশাল্লাহ অল টাইম থাকি যেহেতু আমি একটা সামাজিক আছি আমার স্বাস্থ্য ভাই আছে যে আমার বাবা আছে আমার পাশে ওনারা জিজ্ঞেস করতে পারেন এইসব কারণে বিগত এক বছর যাবতই মানে নিরাপত্তা আমার খুব সমস্যা আমি খুব ভয় পাচ্ছি আমার বিভিন্নভাবে হুমকি দাম দেয় যে এখানে প্রমাণ আছে যে দেখেন আমার প্রতিবন্ধী করে ফেলবো আর কি আফ নান আরিফ হোসেন আপনানি যে হুমকি যে আমরা প্রতিবন্ধী করে ফেলবো আশিকুর রহমানের তথ্য চিত্রে কাজী সাইমা চ্যানেল